হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আল্লাহ তুমি আমারে মাফ করবানি, তুমি আমারে জান্নাত দিবানি। ওগো আল্লাহ, তুমি বিনে আমার আর কেউ হই নাই। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন রাসূল ডাক দিয়া বললেন, আবু বকর, আমার মাওলা পাকের দরবারে তুমি ঈমান এনেছ, আমি নবীর উপরে তুমি ঈমান এনেছ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম নেক আমল তুমি করতেছ। হে আবু বকর, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, আল্লাহ তোমার প্রতি রাজি আর খুশি হয়ে গেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, মাওলা পাক, আল্লাহ পাক যে বলেছে, আল্লাহ পাক যে বলেছে জাহান্নাম বানাইছে, জাহান্নামে ছেড়ে দিবে, আমার ভয় লাগে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তিনি বললেন, আবু বকর, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি নবী বলি শোনো, মামবাকা মিন খাশিয়াতিল্লাহ, উম্মত, যারা আল্লাহকে ভয় করে চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ পাকের কাছে নত হইয়া যাবে, আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ পাককে ভয় করে যারা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদবে, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। আল্লাহ রসুল বলেন, হারামাল্লাহু আলাইহিন নার, ওই আল্লাহকে ভয় করে যারা কাঁদবে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলো, আরো জোরে বলি সুবহানাল্লাহ। বাইশাব। তারপরে বলতেছিলাম, আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এই কথা বইলা আল্লাহ এরপরে বলেন, তবে চারটা গুণ যার মধ্যে আছে, চারটা গুণ যেই মানুষের মধ্যে থাকবে, পুরুষ হোক আর মহিলা হোক, এই চারটা গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে, আল্লাহ বলে এই মানুষটা ক্ষতিগ্রস্তের মধ্যে না, এই লোকটা কোনোদিন জাহান্নামে যাবে না, জান্নাতের প্যাসেঞ্জার হয়ে যাবে। কতটা গুণ থাকলে? আরেকটু জোরে কোন, চারটা গুণ। আল্লাহ নিজে বলেন, আল্লাযীনা আমানু, এক নম্বরে যারা ঈমান আনয়ন করবে, ঈমান আনয়ন করবে, এক আল্লাহ, এক আল্লাহ বলে বিশ্বাস করবে। আল্লাহ কয়জন? এক আল্লাহ বিশ্বাস করবে। এবার আমার সাথে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ। নবী গো, আল্লাহ বলেন, নবীজি আপনি বলে দেন, আল্লাহ যিনি তিনি এক, একক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর সাথে আর কারো শরীক, আরো জোরে কন, শরীক নাই। বাইশা বাবা, আল্লাহ বলেন এক নম্বর যারা ঈমান আনবে, জবানে পড়বে লা ইলাহা, কেউ নাই, কেউ নাই, ইল্লাল্লাহ, আমার মালিক একমাত্র যিনি তিনি হলো আল্লাহ। জোরে বলেন কে? পড়েন আমার সাথে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমার মালিক আল্লাহ, নিশ্চয় আমার মালিক কে? আমার মালিক আল্লাহ। আর ওই আল্লাহর কাছে সবারই যেতে হবে, না যে উপায় নাই, যাইতে হবে। আমার আপনার পূর্বের পুরুষ, আপনার বাপ, আপনার দাদা, আপনার বড় বাপ, আপনার আত্মীয় স্বজন, কত মানুষ এই এলাকাতে বসবাস করত, তারা কোথায়? তাদের কোনো খবর নাই। এই পার্শ্ববর্তী গ্রামে, এই গ্রামের মধ্যে কবরস্থান আছে, ওই কবরস্থানের মধ্যে শোয়া দেওয়া হয়েছে। দুনিয়ার জমিনের লন্ডন, লন্ডন থেকে খবর দিগল বাগ আসে, টেলিফোনে, মোবাইলে, পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক না কেন খবর আসে, কিন্তু বাড়ির পাশে কবর, আসে না রে কোনো খবর। জোরে বলুন ঠিক কিনা? হবিগঞ্জ দিগলবাগের আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, লন্ডন, আমেরিকা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মোবাইলে খবর পাওয়া যায়, কিন্তু যেই মা জননী 10 মাস 10 দিন আমাকে আপনাকে পেটে বহন করল, ওই মা ওই বাপ কবরে শুয়া রইল। যেই বাপ আমাকে আপনাকে অফিস আদালতে জমিনে কাজ কাম করে বাড়িতে আসলে আমাকে আপনাকে বুকে জড়ায়া জড়ায়া আমাকে তোমাকে এত ভালোবাসা দিত, ওই মা বাপ আজ কবরে শায়িত। ঠিক কিনা জোরে কন? ওই কবর থেকে কোনো খবর আসে না। এই কবরে কি আমাদের যাইতে হবে না? জোরে বলেন, যাইতে হবে না? অবশ্যই যাওয়া লাগবে। যেই কবরের জানালা নাই, যেই কবরের দরওয়াজা নাই, যেই কবরের নিচে মাটির বিছানা, উপরে কাঁচা বাঁশের সাইমানা, জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি এক নম্বরে দুনিয়ার যত লোভ লালচ আছে এগুলি তিনি ত্যাগ করে দিলেন, এইগুলি থেকে তিনি ত্যাগ করলেন। দুই নম্বরে ঈমান এমন ভাবে আনছে, আল্লাহ ছাড়া এক সেকেন্ডের জন্য আর কাউকে তিনি মানতে রাজি হয় না। নবী যা বলে করার জন্য পালন করতে কষ্ট হইল উনি কোনোদিন নবীর আদেশ বাদ দেন নাই। আল্লাহ বলে, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, এক আল্লাহ, আমার খালেক আল্লাহ, আমার রব আল্লাহ, আমার মালিক আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহ পাঠাইছেন, এই কথা বিশ্বাস করা। জোরে বলুন ঠিক কিনা? তো বলতেছিলাম, লা ইলাহা কেউ নাই, ইল্লাল্লাহ আছে, থাকবে, তিনি হইল আল্লাহ। সবাই বলেন আল্লাহ, একসাথে বলেন আল্লাহু আকবার, মহব্বতে বলে আল্লাহু আকবার।